আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলায় দেখতে পাচ্ছেন আমি একটা রুটি একটা ডিম দিয়ে আমার ছেলের জন্য নাস্তা রেডি করছি। শ্রেষ্ঠ এই নাস্তাটা খুব পছন্দ করে। আজকে হচ্ছে ডিমটা একটু ফাটিয়ে দিয়েছি, অন্য সময় হচ্ছে আনাম ডিমটা ভিতরে দেই। শ্রেষ্ঠ পছন্দ করে দেখে মাঝে মাঝে এই নাস্তাটাকে রেডি করে দিই।
এখন অল্প একটু করে তেল দিব যাতে করে রুটিটা একটু মচমচে হয়। দেখতে পাচ্ছেন নাস্তা রেডি করে ফেলেছি শ্রেষ্ঠর। এখন হচ্ছে আমি শ্রেষ্ঠকে টেবিলে নাস্তা দিব। এই তো নাস্তা। শ্রেষ্ঠকে নাস্তা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে শ্রেষ্ঠর পছন্দের কাঁকরোল ভাজি করব। সেজন্য প্রথমে হচ্ছে প্যান দিয়েছি, তার চোলার মধ্যে অল্প করে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে অল্প করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন কাঁকরোলগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হতে থাক, আমি এই ফাঁকে মাছগুলো একটু ধুয়ে নিব এখন।
লবণ আর লেবুর রস দিয়ে আমি এখন মাছগুলো ভালো করে ধুয়ে নেব। অনেকবারই ধুয়েছি আমি, কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে লাস্ট স্টেজে এসে ওকে হচ্ছে আমি লেবু আর লবণ দিয়ে ভালো করে মাছগুলো ধুয়ে নেব। এই তো আমি এভাবে আলু আলু পটল আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি ট্যাংরা মাছ দিয়ে রান্না করার জন্য। এখন আমি হচ্ছে ধুয়ে নিব সবজিগুলো। আমি শুধু বেগুন দিয়ে রান্না করতে চেয়েছিলাম, শ্রেষ্ঠ বাবা আবার এসে বললো যে তাহলে পটল, দুটো পটল দাও, ভালোই লাগবে মনে হয় খেতে। যাই হোক, রান্না করি, দেখি কেমন লাগে।
এখন হচ্ছে আমি গুলশা মাছ দিয়ে বেগুন এটা রান্না করব তরকারিটা, সেজন্য পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি, অল্প করে করে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা এখন হালকা করে একটু ভেজে নেব, তারপরে হচ্ছে সব মশলাগুলো এক এক করে দিয়ে নেব। আর এই পাশে আমার ভাজি অনেকটাই হয়ে গিয়েছে। আমার ছেলে খেতে খুব পছন্দ করে, সেজন্য হচ্ছে ভাজি করলাম এইভাবে। আরেকভাবে করা যায়, করলা যেভাবে ভাজি করি চার কোণ চার ই করে, আমার কাছে মনে হয় এটা এভাবেই ভালো লাগবে খেতে। যাই হোক, এই তো পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে আমি আদা বাটা, পেঁয়াজ বাটা দেব। যেহেতু বেগুন বেগুন তরকারি, সেহেতু একটু হলেও বেশি মশলা লাগবে। চামচ আদা। ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ। শ্রেষ্ঠ মসজিদে যাচ্ছে গোসল করে। আর ওর শ্রেষ্ঠর একটা খুবই ভালো একটা অভ্যাস যে ও বাইরে যাওয়ার সময় সবসময় ফিয়ামানিল্লাহ বলে যাবে। আর যতক্ষণ না আমি সে উত্তর না দেব ততক্ষণ সে বলতেই থাকবে। আমার সোনা পাখিটা, আল্লাহ আমার সোনা পাখিটা নেক হায়াত দান করুক। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আদাটা একটু, আদার পেঁয়াজটা একটু কষিয়ে নিচ্ছি। এখন অল্প করে পানি দিয়ে এক এক করে মশলাগুলো দিয়ে নিব, গুঁড়া মরিচগুলো। আর আমি সবসময় গুঁড়া মরিচ দেওয়ার আগে হচ্ছে একটু পানি দিয়ে নিই, এতে করে এই তরকারির কালচে ভাবটা হয় না। ইউটিউব জার্নিটা শুরু করেছি এক বছর হলো।
ইউটিউবে কোনো চিন্তা ভাবনা না করে এসেছি, সবাইকে দেখছি যে করছে, আমিও হুট করে আসলাম হঠাৎ করে যে যাই দেখি কি হয়। কোনো আশা কিংবা কোনো কিছুর জন্য আসিনি। সফলতা কত দূর আমি জানি না, কিন্তু সফলতা আদৌ পাবো কি না সেটাও কিন্তু আমি জানি না। কিন্তু একটা বিষয় এখন পর্যন্ত নিশ্চিত হয়ে গিয়েছি যে কিন্তু ক্লান্ত হব, কিন্তু থেমে যাব না। যেহেতু এটা শুরু করেছি, ক্লান্ত হতে থাকবো, একটা পর্যায়ে মানে বিরক্ত লাগবে, আনিজি লাগবে, তারপরেও থেমে যাব না। আল্লাহর নামে শুরু করেছি, ইনশাল্লাহ একদিন না একদিন সফল হয়েই যাব। কারণ ইউটিউব অনেক ধৈর্যের একটা ব্যাপার, প্রচুর ধৈর্য শক্তি যাদের আছে তারাই হচ্ছে ইউটিউবটা চালিয়ে যেতে পারে লং টাইম। আর যা যাদের ধৈর্য শক্তি একটু কম তারা কিন্তু অল্পতেই হচ্ছে ভেঙে পড়ে। কিন্তু আমার কাছে মনে হয় যে ভেঙে পড়াটা একদমই ঠিক হবে না। যারা এই কাজ শুরু করেছেন তারা অবশ্যই আল্লাহর উপরে ভরসা রেখে এগিয়ে যাবেন, ইনশাল্লাহ সফল হব একদিন না একদিন ইনশাল্লাহ। আর যদি সফল হতে নাও পারি তাহলে মন খারাপ করব না, নিশ্চয়ই আল্লাহ এর মধ্যে হচ্ছে মঙ্গল রেখেছেন আমাদের জন্য। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখন আলু বেগুন পটলগুলো দিয়েছি, দিয়ে এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে ভাজিটা হয়ে গিয়েছে প্রায়, ভাজিটা একটু আর একটু হবে, হলে নামিয়ে ফেলবো। তারপর হচ্ছে পটল ভাজাগুলো চুলায় দিব, তাহলে মোটামুটি রান্না বান্না আমার হয়ে যাবে। ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। আমার ভাজিটা হয়ে গিয়েছে, আমি এখন একটু নামিয়ে নিচ্ছি, পরে এটা একটু বেড়ে নিব। এখন এই চুলায় একটু গরম পানি করে নিচ্ছি, কারণ আলু বেগুন তরকারি যেহেতু গরম পানি না না দিলে হচ্ছে বেগুনটা একটু কষারে ধরে থাকবে। আর এখন হচ্ছে আমি নেলে দিচ্ছি। যেটা বলছিলাম গত ভিডিওতে যে যেসব আপু এবং ভাইয়েরা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, লাইক দিয়ে ভিডিওটা দেখেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আপনারাই হচ্ছেন আমাদের চালানোর শক্তি। কারণ আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না কোনো মতেই। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ যারা হচ্ছে আমার বড় বড় ভিডিও দেখে লাইক কমেন্ট করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু হালকা পাতলা কষানো হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে মাছ দিয়ে নেব, কারণ মাছগুলো আমি একসাথে কষিয়ে নেব।
এখন একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। তারপরে হচ্ছে ঝোল দি ঝোল দিয়ে দিব। একটু ঢাকনাতে ঢেকে দিচ্ছি। এই তো আমার মাছ কষানো হয়ে গিয়েছে। আমি এখন গরম পানি দিব। গরম পানিটা বলক এসেছে, এখন আমি এর মধ্যে গরম পানিটা ঢেলে দিচ্ছি। এখন জালটা আমি বাড়িয়ে দিব আর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ইউটিউবে একজন আর একজনকে খুবই সাপোর্ট করা প্রয়োজন, সাপোর্ট না পেলে কিন্তু কেউ এগিয়ে যেতে সম্ভব এগিয়ে যেতে পারবে না। আর আমার সাধারণ দর্শক যারা আছে, যারা দেখেন আমার ভিডিও, যারা পছন্দ করেন, তারা যদি পারেন ছোট্ট করে একটি কমেন্ট করতে পারেন, আমি অনেক খুশি হব, ভালো লাগবে। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাছ তরকারি বলক এসে পড়েছে। আমি একটু লাড়াচাড়া করে দিচ্ছি।
আর আজকে আমি এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।